প্রিয় ভাই আমরা পীর সাহেবদের চিনি পীর ছিলেন শাহজালাল রহমতুল্লাহ আলাই সুবহান আল্লাহ যুদ্ধ করা লাগে নাই আজান দিয়েছেন মূর্তির মাথা ভাঙ্গে চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ পলায়া কুল পায় নাই লোকেরা যায় তার মাজারে গিয়ে গজাল মাছ জিয়ারত করে আসে কিন্তু তরবারিটা দেখে আসে না দোধারি তরবারি এখনো আছে সুবহান আল্লাহ বলেন পেট ছিলেন হাজরতে বাহাউদ্দিন নকশাবন্দী মুজাদ্দ আল ফেসানি রহমতুল্লাহ আলহ বর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলহাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ সাজা খাজ জাহান আলী রহমতুল্লাহ আলাই কত অলিউল্লাহর মাজার দিয়ে দেশ ভরা একদিকে মানুষকে মুরিদ বানায়া মুরিদের টাকা দিয়ে নিজদের পকেট ভরেন নাই ওনারা এরকম করতেন না এইরকম করতেন আর রসুল্লাহ বলেছেন এই রকমের হাতের মর্যাদা নাই এই হাতের মর্যাদা আমি পীর দেখছিলাম বাইতুস শরীফের পীর হযরত শাহ আব্দুল জব্বার সাহেব আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়নি এই বাংলাদেশে শত শত মসজিদ মাদ্রাসার তিনখানা তৈরি করে গেছেন সুবহানাল্লাহ কর বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া দিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোখারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি পীর না মরিদরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গী নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া সাব বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাক সবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাঁড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে

সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাদশাহ বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা ফখর সে দেতে থে বাজ ওয়াজ কবর মে হে সূরা আলহামদু কি মুহতাজ যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতো আর একটু সুরাই ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এতিম ফাঁকেই রয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমারে তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষুক যারা ভিক্ষা করে জিন্দিগি কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় না দুই এক টাকা এর বেশি আমি কেমনি বললো কয় যে তুমি বাচ্চারা চোখে দেখো না বাচ্চারে চোখে দেখো না বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল্যাণ যাইতে হবে যাও বাদশা একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতি পিছনে ঘুরে তো লাভ নাই পাতি খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে কাজী ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছে বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাচ্চা ভেতরে বসে হাত তুলে আসে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনাজাত শেষ করে বাদশা বেরিয়েছেন কোন শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালাম আলাইকুম বলিয়া ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাই সব এই জন্যে জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোনো মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা বুধু ইয়া কানাস্তাই আল্লাহ তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মনে সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটা ফুটে সবাব থেকে খালি নাই ধরতে হবে ফুটছে আজাবান মোমেনের জন্য বড়ই আশ্চর্য ব্যাপার বিপদ হইলেও শকর আদায় করে আর সুখে থাকলেও শোকর আদায় করে সুপান আল্লাহ বিপদ আসলে সে বলে ইন্না আলিল্লাহি বলেন ইন্না ওয়া ইন্না আর যখন শান্তি আসে বলে আলহামদুলিল্লাহ দুই অবস্থায় তার জন্য নিয়ামত আল্লাহর তরফ থেকে সে পায় আলহামদুলিল্লাহ